অসম্ভব সুন্দর আমাদের গাজীপুর, আমাদের গাজীপুরের ভিউ ব্রো, ভিডিও ছাড়লেই ফর you, এমনি এমনি বলে না কেউ, তাই না? আচ্ছা, আপনাদের সাথে তো পদ্ম বিলের প্রথম পার্টটা আমি শেয়ার করেছি, দ্বিতীয় পার্টটা তো এখনও শেয়ার করা হয়নি। দেখেন জাস্ট অসাধারণ, অসাধারণ, তাই না? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my newvideo. I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি তো ভালোই আছি। এত সুন্দর পদ্ম ফুল ফুটে আছে আর আমি সেইটা ধরতে পারছি, এটা তো আমার কাছে অসম্ভব লেভেলের একটা ভালো লাগা তৈরি হয়েছে। এখন দেখেন আমি কি করি, জাস্ট বাচ্চাদের মতো করতেছি পদ্ম ফুল দেখে, কারণ আমি এই প্রথম পদ্ম বিলে গিয়েছি এবং এত কাছ থেকে পদ্ম ফুল দেখেছি এবং ছিঁড়েছি। জাস্ট আমি একদম একটা পিচ্ছি বাচ্চা হয়ে গেছে। আর এইখানে দেখেন আমি পদ্ম ফুলকে ডাকতেছি আয় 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 করে, মানে আমাদের আবরার যেরকম ডাকে আয় আয় করে, তো আমি এই পদ্ম ফুলটা ছিঁড়বো তার জন্য আমি একে ডাকতেছিলাম। তো ও তো আর আসে নাই, বাট আমাদেরই নৌকা নিয়ে যেতে হয়েছে। এই দেখেন জাস্ট আমার মনে হচ্ছে যে আমি কি পরিমাণের একটা ভালো লাগা তৈরি হয়েছে এরকম ফুল ছিঁড়ে। যদিও ফুল গাছেই সুন্দর, হাতে না, বাট তারপরেও পদ্ম ফুল যেহেতু প্রথম দেখেছি সেহেতু তো লোভ সামলাতে পারিনি। লোভ সামলাতে না পেরে আমি বলেছি পদ্ম ফুল অবশ্যই আমি একটা হলেও নেব। আর এই পদ্ম ফুলটা ছিঁড়তে গিয়ে আমার যে কতটুকু সাফার করতে হয়েছে এটা আপনাদের বলে বোঝাতে পারবো না, কারণ পদ্ম বিলে গেলে পদ্ম ফুলগুলা সামনের দিক থেকে ছিঁড়তে দেয় না। পদ্ম ফুল ছিঁড়তে হলে যেতে হবে একদমই ভিতর সাইডে, মানে অনেক পিছনে। তো আমরা হচ্ছে আমাদের যেই ভাইয়াটা আমাদের নৌকা চালাচ্ছিল, যার নৌকা নিয়ে গেছি, ওনাকে বলছি যেখান থেকেই হোক না কেন আমাকে একটা পদ্ম ফুল নিয়ে দিতেই হবে আপনাকে, আমি জানি না আপনি কিভাবে দিবেন। তারপর যেই বলা তো সেই কাজ, ভাইয়া আমাদের সুন্দর করে নিয়ে গেছে একদম যেখান থেকে আমি পদ্ম ফুল ছিঁড়তে পারবো ওইখানে। কিন্তু পদ্ম ফুল ছিঁড়া নিষেধ। আর এটা আনতে গিয়ে যে আমার কি সাফার করতে হয়েছে এটা তো আপনারা কল্পনাও করতে পারবেন না। যেহেতু নিষেধ সেহেতু তো ছিঁড়া যাবে না। আর এইখানে হচ্ছে রাত্রেবেলা পাহারা দেয়। সো আমি একদম ব্যাগের ভিতর করে তারপর হচ্ছে পদ্ম ফুলটা নিয়ে আসছিলাম। আর এইখানে তো আমি এত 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 শাপলা তুলতেছিলাম যা বলার বাইরে। অ্যাকচুয়ালি আমি আসলে না এরকম জায়গায় অনেক কম গিয়েছি, অনেক কম। যেহেতু আমাদের বাড়ি থেকে পানি অনেক দূরে, যেহেতু আমাদের এলাকায় কোনো পানি নেই, সো আমার একটু অন্যরকমই লাগে। আর যেহেতু ঢাকায় থাকি, সো এইগুলা দেখলেই অনেক ভালো লাগে। তারপর এখানে বলতেছিলাম যে আমি একটা শাপলা ফুলের গাছের মূল নিতে চাই, আমাদের পুকুরে লাগাবো বলে।
তো যেই বলার তো সেই কাজ, এই ভাইয়াটা আবার আমাকে একটা শাপলা ফুলের মূল তুলে দিয়েছে, একদম সুন্দর শাপলা সহকারে। দেখেন এখানে দুইটা মূল দিয়েছে, এত সুন্দর শাপলাগুলো সহকারে দিয়েছে যা বলার বাইরে। আর আমি বলতেছিলাম আহারে, আমি এখানে কিছুদিন পর আসবো এরকম শাপলার মূল নিতে আর পদ্ম ফুলের মূল নিতে, এটা বলতেছিলাম কারণ আমাদের পুকুরে যেহেতু অনেক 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 মানে জায়গা আছে সাইড দিয়ে, তো আমি ভাবলাম লাগাই দিব। তারপর এই দেখেন এক হাতে শাপলা তো আরেক হাতে পদ্ম, এটা যে কি একটা সুন্দর অসম্ভব লেভেলের সুন্দর অনুভূতি, এটা আপনাদের বলে বোঝানো যাবে না। আমি এই কথাটাই বলতেছিলাম এইখানে। তারপরে দেখেন আমি তো সেই খুশি এতগুলা ফুল পেয়ে, আর আমি শাপলা দেখতেছি আর তুলতেছি, দেখতেছি আর তুলতেছি, কি বলবো আপনাদের, এটা আমি আসলে আপনাদের বলে বোঝাতে পারবো না। তারপর ভাবলাম যে এখানে আমি একটু পা ভিজাই, আর যেহেতু এখানে অনেক বেশি শাপলার আর হচ্ছে পদ্ম ফুলের গাছের পাতা, তো ওইভাবে আমি পা ভালো করে ভিজাইতেও পারতেছি না। তারপর এখানে আমি বললাম যে আমাকে আর একটু পদ্ম ফুল ছিঁড়বো না, জাস্ট ধরবো, এরকম করে আপনি নিয়ে যান তো। তারপর এই যে এখানে নিয়ে গেল। আর আমরা যেই ভাইয়ার নৌকাতে উঠেছি ওই ভাইয়ার নাম হচ্ছে শিফন। তো আমি এই স্ক্রিনে নাম্বারটা দিয়ে রাখবো, আপনারা চাইলে ভাইয়ার সাথে যোগাযোগ করে ওনার নৌকাতে চড়তে পারেন। বাট অনেক ভালো, অনেক ভালো উনি। দেখেন আমাকে ফুল সহকারে কি সুন্দর কতগুলা মানে মূল উঠাই দিছে, এখানে 3-4টা মূল ছিল, মানে আমি বাসায় নিয়ে লাগাবো পুকুরে, এইটা আমার কাছে একটা অন্যরকম অনুভূতি মনে হচ্ছিল।
এটা অনেক রিকোয়েস্ট করে এই মূলটা উঠাইছি, আব্বার কাছে নিয়ে দিব আমাদের পুকুরে লাগাই দিতে। কেন জানি শাপলা ফুল দেখলি মনে চায় সব নিয়ে নেই। দেখেন এই যে আমার বাগনির এতগুলো নিচ্ছে, এটা ধর, আমি এটা নিবো না, ধর। ফুলের তুরাটা সুন্দর করে হাতে নিয়ে দাঁড়ায় আছে, আর আমার কাছে এত বড় বস্তা দিয়ে রাখছে। যাই হোক, এইটার জন্য আমি খুবই খুবই এক্সাইটেড ছিলাম। ফুলও আছে, কলিও আছে অনেকগুলো।
অসম্ভব সুন্দর আমাদের গাজীপুর, আমাদের গাজীপুরের ভিউ ব্রো, ভিডিও ছাড়লেই ফর you, এমনি এমনি বলে না কেউ, তাই না? দেখেন আমাদের গাজীপুরের কাতুরিয়া পদ্মবিল, এত সুন্দর ভিউ, সত্যি সত্যি অসাধারণ একটা ভিউ। সো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।